দাদা, কি শরীর খারাপ নাকি? কি হয়েছে?
প্যারালাইসিস।
ওই জন্য আমি দেখেই আমি তাই ভাবছিলাম যে কী সমস্যা। কোথায় বাড়ি?
এই তো।
এই সামনে বাড়ি? তাহলে এখন কোনো কাজ টাজ করতে পারেন না?
না।
আগে কি করতেন?
আগে ওই ঘানি কলে কাজ করতাম।
ও, কতদিন হয়েছে?
বছর 3 হয়ে গেল।
এই 3 বছরের মধ্যে আর কোনো কাজ টাজ করা হয় না? ডাক্তার দেখাচ্ছেন তো?
পয়সা নেই, ডাক্তার দেখাবো কোথায়?
ও। বাড়িতে কে কে আছে?
হুম?
বাড়িতে কে কে আছে?
বউ, ছেলে মেয়ে সব আছে।
কোনো পয়সার যোগান হচ্ছে না? ছেলেপেলে কোনো কাজ টাজ করে না?
ছেলে ছোট তো।
ছোটো না?
ছেলে ছোট, মেয়ে ছোট।
ও। তা এই যে হসপিটালে যেতে পারেন না, এমনি সরকারি হসপিটালে?
যাই তো।
ওখান থেকে ওষুধ দিচ্ছে তো কিছু?
হ্যাঁ।
সেগুলো করেন? ফিজিওথেরাপি কিছু বলেছে নাকি?
না, ওষুধ কিছু না।
ও। আমার কাছে একটা গেঞ্জি আছে, দেখেন তো হবে নাকি এটা? এটা দেখেন তো। নতুন গেঞ্জি। এই নিয়ে আমি খুলে দিই, যান।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
হবে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? তাহলে রাখেন এটা। এই নেন প্যাকেট। নেন। দেবো, ভাঁজ করে দেবো এমনি?
দেন, একটু ভাঁজ করে দেন। কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি জালালপুর। এমনি ভাঁজ করে দিলাম, হ্যাঁ, বাড়ি গিয়ে পরবেন তাহলে। ও কাগজ ফেলে দিলাম, হ্যাঁ?
হুম।
তাহলে পয়সাটা রাখেন। তো 3 বছর এরকম হয়ে গেল এরকম। এমনি হাঁটাচলা নিজের কাজ নিজে করতে পারেন তো?
হ্যাঁ, এমনি হাঁটাচলা করতে পারি।
ও, কি বাঁ সাইডটা হয়েছিল নাকি?
বাঁ সাইডটা, ডান পা।
এদিকে বাঁ সাইড, এদিকে ডান পা আবার। ও। ঠিক আছে, তাহলে থাকেন। আমি এর আগেও একদিন দেখেছি, আমি আজকে আবার গিয়ে আমি দাঁড়ালাম ওই জন্য। ঠিক আছে, আসছি তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ।